Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে ভ্লগটা শুরু করছি বিকাল থেকে। তো <laughs> আসলে এত বেশি লেট হয়ে গিয়েছে, সব কিছু করতেই আমার লেট হয়, মানে বাচ্চা দুষ্ট হলে যা অবস্থা হয় আর কি, আমার অবস্থাও তাই। আর চুলে তেল টেল দিয়ে একেবারে যা তা অবস্থা আমার, সো ইগনোর করেন আমার ব্যাড লুকস। যাই হোক, এখন হচ্ছে প্রায় চারটার মতো বেজে গিয়েছে আমার স্নান টান করে কমপ্লিট হতে হতে, কারণ মানে কোনো রকম আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমি হচ্ছে স্নান করে বেরিয়েছি। ও হচ্ছে ঘুমের মধ্যে কান্নাকাটি করছে, নতুন অভ্যাস হয়েছে যে মা ওর সাথে থাকতে হবে যতক্ষণ ঘুমাবে ততক্ষণ। প্রায় আধা ঘন্টার মতো ওর সাথে আরও শুয়েছিলাম, কিন্তু ওর তো চাহিদার কোনো শেষই নাই, ও আরও চায় আরও চায়। এক পর্যায়ে বিরক্ত হয়ে হচ্ছে ওকে আমি বলছিলাম তুই ঘুমালে ঘুমা, না ঘুমালে না ঘুমা, আমি যাই, আমার কাজ আছে। কারণ এত চাপ পড়ছে আমার মায়ের উপরে গত কিছুদিন ধরে। একবার হচ্ছে মোস্ট অফ the time নিরামিষই রান্না করছে, একবার হচ্ছে এটা করছে ওটা করছে। তো ওদের যেহেতু নিরামিষ খাওয়ার বাধ্যবাধকতা নেই, তাই আমি বলছিলাম যে তোমরা আজকে তোমাদের জন্য অন্য কিছু রান্না করো, আমি আমার রান্নাটা করবো আর নতুন কিছু রেসিপি ট্রাই করবো, সব কিছু মিলিয়েই বলছিলাম আর কি। তো সেই রান্না বসাতে বসাতে আমার পাঁচটা মানে সন্ধ্যা পাঁচটা বেজে গিয়েছে। তো যাই হোক, আমার ছেলের উপর এত রাগ হচ্ছিল। তারপর হচ্ছে এখানে স্নান টান করে এসে আমি প্রথমে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে কি কি রান্না করবো সেগুলো আগে বলে দিচ্ছি। আজকে এখানে সয়াবিন দেখতে পাচ্ছেন সিদ্ধ করে অলরেডি আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। তো এখানে বেসিক্যালি হচ্ছে আজকে রান্না করব সয়াবিনের কোফতা কারি, তারপর সবগুলোই নিরামিষ হবে, পটল, মুগেশ্বরী পটল মানে মুগ ডাল দিয়ে পটল রান্না হবে। আর হচ্ছে পটলের চামড়াগুলোকে ফেলে দিব ভেবেছিলাম, পরে ভাবলাম যে না, ভর্তা খেতে ভালো লাগবে I guess. So তারপরে চামড়াগুলো আবার নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। সো আজকে এগুলোই রান্না করব। তো এখানে কোফতা কারি করার জন্য আমি সয়াবিনগুলোকে ভালো করে সিদ্ধ করে লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটু বেসন দিয়ে দিলাম। তো একসাথে সবগুলো বেসন, হলুদ, একটু জিরা গুঁড়া দিয়েছি, কারণ তা না হলে একটু ফ্যাকাশে গন্ধ বের হবে। চাইলে আপনারা গরম মশলার গুঁড়াও দিতে পারেন। তো সেজন্য হচ্ছে আমি এগুলোকে একসাথে ভালো করে দিয়ে আমি ভাজা জিরার যে গুঁড়াটা থাকে সেটা দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলোকে ছোট ছোট সাইজ করে কোফতা করে নে কোফতার সাইজ করে নেব। যেহেতু আমি আর আমার ছেলে শুধু ভেজিটেরিয়ান, তো সেজন্য সেরকমভাবে অনেক বেশি করে আইটেমটা করিনি, মানে কম পরিমাণে কম অ্যামাউন্টই করেছি যেন থেকে না যায়, কারণ আমার ছেলে তো এইটুকু এইটুকু খাবে, ওর তো খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখা যাবে যে সব একা আমারই খেতে হয়, সেজন্য হচ্ছে আমি কম করেই নিলাম আর কি। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে পটলগুলো, মুগেশ্বরী পটলটা এভাবে করতে হয়, আস্ত ছোট ছোট পটল নিলে ভালো হয়, আস্ত পটল নিলাম। আর দুই সাইড থেকে হচ্ছে ফালি করে নিয়েছি। আর চামড়াটা কিছু কিছু থাকবে, তাহলে একেবারে গলে যাবে না আর কি, পটলগুলা সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে ফালি করে দিলে। আর চামড়াটা থাকলে আবার একেবারে গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে উপর জায়গাটা। তো এই যে সব কিছু রেডি টেডি করে এখানে হচ্ছে পটলের খোসাগুলোকে নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব।
তো এই তো খোসাগুলোকে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে আরেকটা ভাবে করতে পারেন, সেটা হচ্ছে খোসাগুলোকে আর কাঁচামরিচকে একসাথে ভালো করে তেলে একটু টেলে তারপর ব্লেন্ডার করে নিতে পারেন। তো দেখা যায় যে সেটা আবার হচ্ছে কড়াইতে দিয়ে ভালো করে একটু টেলে নিতে হয়। তো আমি সেজন্য একেবারেই করে নিলাম। আমি আমার মতো করেও করেছি, যদি আপনারা চান অন্যরকমভাবেও করতে পারেন, বাট আমি আমারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রান্না করতে এসেছি বিকালবেলা, খুবই সুন্দর লাগছিল বাইরের ওয়েদারটা। যদি এখন কাজ না থাকতো আমি ছাদে গিয়ে বসে থাকতাম আর চা খেতাম। দেখেন আকাশটা কত সুন্দর নীল, আর বাতাস ছাড়ছিল, বেশ ভালো ভালো লাগছিল বাতাসটা। তো যাই হোক, আমি এখানে প্রথমে হচ্ছে ভর্তাটা রান্না করার জন্য প্যানে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এখানে শুধুমাত্র পাঁচফোড়ন আর শুকনা মরিচই দিব, আর লবণ আর হলুদ দিব। এটাই নিরামিষভাবে হচ্ছে এভাবেই করে। যদি সেটা আমিষ মতো হতো তাহলে আমি অবশ্যই রসুন দিতাম। রসুন দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। রসুন দিয়ে হচ্ছে একসাথে সব কিছু ব্লেন্ড করে তারপর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে আমি ভর্তাটা করতাম। যেহেতু নিরামিষ তাই এইভাবে করেই করলাম। তো এভাবেও বেশ ভালো লাগছিল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। কারণ নিরামিষে দেখা যায় কি সেরকমভাবে আইটেম কি করব কি করব খুঁজে পাওয়া যায় না। তো আমি হচ্ছে আবার ইউটিউব ঘেটে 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 হচ্ছে অনেক কিছু বের করেছি নিউ কিছু রেসিপি ট্রাই করার জন্য। তো সবাই হচ্ছে আমার এখান থেকে নিয়ে ট্রাই করেছিল, সবাই বলছে সবাই বলছিল যে খুব লোভনীয় লাগছে রেসিপিগুলো দেখে। তো ভাবলাম যে আপনাদের সাথেও আজকে ভালো করে শেয়ার করে দিই, কারণ অনেকে যারা নিরামিষ খান কি খাবেন কি খাবেন একটা, বা যখন হচ্ছে নিরামিষ খাবার থাকে কি খাবেন বা কি রেসিপি করা যায়, নতুন কি রেসিপি করা যায় অনেকেই জানেন না। তো ভাবলাম সেগুলোই শেয়ার করি। তো এই যে ভালো করে টেলে নিয়েছি, একটু সময় নিয়েই টেলেছি, যদিও এত লং ভিডিও করা পসিবল হয় না, সেজন্য আপনাদেরকে দেখাইনি। তো এখানে আমার খোসাটা ভর্তা হয়ে গিয়েছে। আর এখানে কোফতা করার জন্য যেই ইয়েটা সয়াবিনটা আর হচ্ছে বেসনটা মেখে রেখেছিলাম সেগুলো সুন্দর সাইজ করে দিয়েছি। আর এগুলোকে হচ্ছে কোফতা সাইজ করে রেখে দিয়েছিলাম আর কি। এবার সেম প্যানে হচ্ছে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি কোফতাগুলোকে। তো এটা একটু ভেজে নিতে হবে, কারণ যেহেতু সয়াবিন একটা গন্ধ আছে, তো একটু ভেজে নিলেই খেতে ভালো হয় আর কি, মানে গন্ধটা থাকে না, ভালো লাগে খেতে। তো এখানে ভেজে নিচ্ছি ভালো করে। সো ব্রাউন করে হচ্ছে ভেজে নিলাম কোফতাগুলোকে, ভালো করে ব্রাউন করে ভেজে নিয়ে এবার হচ্ছে এগুলোকে একটা সাইডে তুলে রাখবো। আর এখানে দেওয়ার জন্য হচ্ছে ছোট ছোট আলুর পিস করে নিয়েছি কোফতার মধ্যে দেওয়ার জন্য। চাইলে বড় করেও আপনারা কাটতে পারেন, তবে আমি ছোট করেই দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে সিদ্ধটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর কোফতার সাইজের সাথে ওই সাইজের আলুটাই মানাবে। তো সেরকমভাবে হচ্ছে কোফতাগুলোকে ভেজে তুলে আমি সেম অয়েলেই হচ্ছে আলুটাকেও ভেজে নিলাম। আলুটাকে ভেজে নেওয়ারই ট্রাই করবেন, তাহলে দেখা যায় যে একটা সুন্দর স্মেল বের হয় আলুর।
আলু ভাজার একটা স্মেল, বা এমনিতে মশলা দিয়ে কষিয়ে দিলে দেখা যায় যে ওইটার হয় অন্য আর একটা স্মেল, কোনো স্মেল থাকে না, বাট কষিয়ে একেবারে রান্না করে ফেলা যায় আর কি তাড়াতাড়ি করে। বাট আমি এইভাবে করেই করলাম, কারণ ভাজা আলুর অন্যরকম একটা স্মেল, ওইটা আবার ভালো লাগে বেশ। তবে ঝাল ঝাল তরকারি ভালো লাগে আসলে, সবজির যে কোনো আইটেমে আসলে একটু চিনি দিলে ভালো লাগে। তো এ কয়েকদিন মিষ্টি টিষ্টি খেতে খেতে, মানে একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে খেতে বোর লাগছিলো, ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে করি। তবে কোফতাটা খুব ভালো হয়েছিল অ্যান্ড একটু বেশি ঝালই হয়েছিল। আমার ছেলে তো খেয়ে হুহা করছিল, কিন্তু তারপরেও খেয়েছে, কারণ ওকে ঝাল খাইয়ে অভ্যাস করে ফেলেছি। আসলে বাচ্চাদেরকে ঝাল খাইয়ে অভ্যাস করাটাই ভালো, তাহলে অ্যাটলিস্ট আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, যেখানেই যান না কেন আপনি যে কোনো ধরনের খাবার ওদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আলু আর কোফতাটা হয়ে গেল। আবার ফোড়ন হিসেবে আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি আর হচ্ছে কালো জিরে দিয়েছি। আমার তো কালো জিরের সবজিগুলো খেতে ভালো লাগে, বা নিরামিষ যে তরকারিগুলো হয় সেটাতে কালো জিরা ফোড়নটা দিলে আমার বেশি ভালো লাগে, তো কালো জিরা দিলাম। আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণে আদা দিয়ে নিচ্ছি। আদা আমি বেশি করে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম আর কি, তো আদা দিয়ে দিলাম। এবার হচ্ছে সবগুলোকে একসাথে কষিয়ে নিব এই আর কি। আদা দেওয়ার পর আদা এত বেশি ছিটছিল যে আমি কোথায় কি ক্যামেরা ধরেছি নিজেও জানি না। তো যাই হোক, সবগুলোকে একসাথে কষিয়ে নেবো। আর পাশে হচ্ছে আমি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, দারচিনির গুঁড়া সব কিছু গুলে রেখেছিলাম। গুলে রাখলে মশলাটা মশলাটাতে হচ্ছে বাটা মশলার একটা ফ্লেভার আসে বা খেতে ভালো লাগে, সেরকম গুলে রেখেছিলাম। এবার হচ্ছে সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন কতটা লাল লাল, বেশ ঝাল হয়েছিল, ঝাল ঝাল খুব ভালো লাগছিল আসলে তরকারিটা খেতে। আর কোফতা কারিগুলো একটু ঝাল হলে ভালো লাগে, যেহেতু কোফতাটা আসলে সয়াবিন বা যেটা দিয়ে করেন, অনেকে তো যেগুলো আমিষ কোফতা থাকে সেগুলো তো অবশ্যই মিটের থাকে, সো এইগুলো হচ্ছে ঝাল ঝাল করে করলেই ভালো লাগে খেতে। তো এবার ভাজা আলুগুলোকেও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এক সাইডে হচ্ছে আমি জল গরম করে রেখেছিলাম ইলেকট্রিক্যাল কেটলিতে, তো ওইটার মধ্যেই হচ্ছে গরম করে রেখে দিয়েছিলাম। আমি একটু গরম ঝোলটা দিতে পছন্দ করি, তাহলে তরকারির টেস্টটা ভালো আসে আর কি। তো এই যে তারপর দিয়ে আমি চুলার জালটা বাড়িয়ে দিলাম, ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। আলুগুলো বেশ ভালো হয়ে সিদ্ধ হয়ে যায়, যখন গলে যায় মোমের মতো তখনই বেশি খেতে ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি আলুগুলোকে। তো যাই হোক, এখানে অনেকটাই হয়ে গিয়েছে। এবার কোফতাগুলোকেও দিয়ে নিচ্ছি আর সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপর সার্ভ করে নেব। আর উপর থেকে দিয়ে দিব ঘি। আচ্ছা, তবে নামানোর আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সামান্য একটু দারচিনি বা গরম মশলার গুঁড়া দিতে পারেন আর কিছুটা কাঁচামরিচ দিতে পারেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যেহেতু তরকারিটা অলরেডি অনেকটা ঝাল ঝালই হয়েছে, বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, তাই কাঁচামরিচটা ফালি করে দিয়ে নিয়ে আস্ত দিয়ে দিয়েছি। আর এই যে ভর্তা রেডি, কোফতা কারি রেডি। এবার উপর থেকে হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি, যেন খুব সুন্দর একটা স্মেল বের হয় সেই জন্য। তবে মনে হচ্ছিল যে কোফতা কারিতে তেলটা বেশি হয়ে গিয়েছে, যাই হোক আন্দাজ করতে পারিনি, তো এই আর কি। তারপর ঘি দিয়ে দিলাম। আর এবার হচ্ছে ফাঁকে দিয়ে আমার বোন আবার চা বানিয়ে ফেলেছে, বলছিল যে চা খেয়ে নে তারপর বাকি রান্না বান্নাটা করিস। তো এই আর কি, এখানে চা নিয়ে বসে গিয়েছি, ওরা ওদের জন্য বিস্কিট নিয়েছে।
আর তারপর চা খেয়ে আবার রান্নাঘরে চলে এলাম। এবার হচ্ছে মুগেশ্বরী ডালটা রান্না করব পটল দিয়ে। এখানে হচ্ছে সর্ষে তেল ইউজ করছি এটার জন্য, কারণ সর্ষে তেল দিলে এটা বেশি টেস্ট হয় সেজন্য। আর এখানে পটলগুলোকে দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে, যেন এটার কাঁচা গন্ধটা না থাকে। পটলের কিন্তু একটা গন্ধ থাকে, যদি ভালো করে ভাজা হয় তাহলে অনেক সুন্দর স্মেল বের হয় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। তো পটলগুলোকে ভালো করে ভেজে আগে তুলে নেব। এবার হচ্ছে সেম প্যানেই ফোড়ন হিসেবে আমি শুকনা মরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়েছি। এবার ভালো করে, আচ্ছা জিরাও দিয়েছি। এবার ভালো করে এগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে এটাতে ব্যবহার করব আদা বাটা, আর এখানে মশলা হিসেবে হলুদ মরিচের গুঁড়া, ধনে আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে কিছুক্ষণ সময় কষিয়ে নেব মশলা। আর মা যখন মুগ ডাল স্টোরেজ করে তখন একেবারে ভেজে ঠান্ডা করে স্টোর করে, তো সেজন্য আমার আলাদা করে মুগ ডাল ভেজে তুলতে হয়নি। তো আপনারা যদি কাঁচা রেখে দেন অবশ্যই মুগ ডালটা ভেজে তারপর ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবেন। তো আমি হচ্ছে মা যেহেতু আগে রেখেছি, আমি ভালো করে ধুয়ে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে সেখান থেকে ভালো করে জল ঝরিয়ে মুগ ডালটা আমি মশলায় দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আস্তে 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 করে কষিয়ে নিচ্ছি মুগ ডালটাকে। তো এইভাবে করে করলে হয় কি, মুগ ডালের যে ফ্লেভারটা থাকে সেটাও চলে যায়, আর মশলাটা মুগ ডালের সাথে খুব ভালো করে মিশে যায় এবং মুগ ডালের কোনো আলাদা ফ্লেভার থাকে না, একটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা থাকে না। আর মুগ ডালটাও দেখা যাচ্ছে কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ মতো হয়ে যায়। তো এখানে হচ্ছে আবার কিছু গরম জল আমি ঝোল হিসেবে দিয়ে নিলাম, আর তারপর হচ্ছে পটলগুলোকেও দিয়ে নিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে ফুটে যখন একেবারে মাখা মাখা হয়ে আসবে তখন সার্ভ করে নিব। আচ্ছা, এটাতে আমি হচ্ছে হালকা একটু চিনি ব্যবহার করেছি, যেহেতু ডাল আর পটল তো হালকা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে, সেজন্য হচ্ছে আমি ইউজ করে নিলাম আর কি। আর এই যে মাখা মাখা হয়ে গিয়েছে, এবার হচ্ছে এটাও উপর থেকে কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। আচ্ছা, এখানেও ঘি ইউজ করেছি আমি। আমি মোস্ট অফ হচ্ছে নিরামিষ তরকারি রান্না করলে ঘি দেই, তাহলে হচ্ছে ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে সেজন্য। তো এই যে রান্না বান্না সব কিছু হয়ে গেলো, লেবুও কেটে রেখে দিলাম। এখন জাস্ট রাতের বেলা খাওয়ার পালা, আর কিছুই না।
আমার সব কিছু রেডি। সো আজকের রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেরাও ট্রাই করবেন, কারণ নিরামিষ খেতে খেতে একঘেয়েমি যখন চলে আসে তখন একটু অন্যরকম হলেই ভালো লাগে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকে রান্নাবান্নার ব্লগই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। অ্যান্ড আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করে যাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অ্যান্ড লাইভে। আমি প্রতিদিনই মোটামুটি লাইভে জয়েন করি, সো সবাই চাইলে লাইভে জয়েন হতে পারেন অ্যান্ড আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। সো দেখা হচ্ছে next time. So till then সবাই ভালো থাকেন। নাও টাটা।